আরে আমি তো আমার বাচ্চার লিগে একটা টিউশন টিচারের অ্যাড দিতে আইছি আর কি, তো পসিবল নেই ওখানে দেওয়া?
হ্যাঁ হ্যাঁ, আপনি কোন আপনার কেমন টিচার লাগে, কি কি criteria আমরা লেখা রাখতেছি, তারপর আমরা একটা দিয়া দেবো।
উম, বেশি কিছু না, Tuition teacher বলতে মানে টাইমলি যাতে আইবো যাইবো, কনসেপ্ট ক্লিয়ার করে দিব, আর ওর যাতে একটু নলেজ থাকে আর কি ভালো।
নলেজ তো বুঝলাম, মানে কেমন টাইপের, কেমন কোয়ালিফিকেশন আছে, মানে অনেক কিছু তো থাকে অনেক গার্ডিয়ানের।
ও কোয়ালিফিকেশন, কোয়ালিফিকেশন বেশি এত কিছু খাস আমি চিন্তা করে আইছি না। আহ, বাস আহ, হিন্দি, ইংলিশ, ককবরক আর কিছু লোকাল রিজনাল ল্যাঙ্গুয়েজ, আর ধরো না ম্যাথ মিডিয়াম হইতে লাগবো।
Math medium?
Math করাইবো তো ম্যাথ মিডিয়াম থেকে পড়াতে লাগবো না।
বাংলা মিডিয়াম শুনছি, ইংলিশ মিডিয়াম শুনছি।
এটা এটা আছে, এটা মানে আপনারা জানেন না, জাস্ট লেখেন না আপনি আমার এত কোয়েশ্চেন করলে কেমন হইব?
আচ্ছা আচ্ছা, কোন কোন Next next. আর কোনো criteria আছে আপনার?
Criteria তো এত কিছু তো আমি চিন্তা করে আইছি না, জাস্ট গ্রাজুয়েশনটা থাকলে হইব, আর বিএড করা থাকতে লাগবো, এমএড করা থাকতে লাগবো, ডিফারেন্ট টেকনিক্যাল ডিগ্রি যেমন ইঞ্জিনিয়ারিং, এমবিবিএস, ল আর পিএইচডি করা থাকতে লাগবো। এটা কিন্তু মাস্ট, এটা একটু মনে করে কিন্তু দিয়েন কিন্তু দিলে।
মানে আপনি কি চাইতেছেন একটা মানুষের মানে পিএইচডিও লাগবো?
ও মা, আমি আমার বাচ্চারা পড়াবো, আমি একটু ভালো কারোর থেকে আমি মানে আশা করবো না।
আপনার বাচ্চার মানে কত কোন ক্লাসে পড়ে, নাকি কোনো ইতান দিব, এমবিবিএস দিব না?
না, এমবিবিএস টেবিএস কিছু না, এবার নার্সারিতে পড়ে আর কি।
কি নার্সারি বাচ্চার লেগে আপনার এত কোয়ালিফিকেশন?
কোয়ালিফিকেশন শেষ হয়েছে না তো আমি, আর আপনি আমার কথাই কইতে দিতেছেন না।
না আপনি কি কইতে চাইতেছেন নার্স নার্সারির বাচ্চার লেগা?
আরে আপনি আমার কথা শুনে লোক। মোস্ট ইম্পর্টেন্ট দুইটা criteria কিন্তু লাগবে। একটা হইছে গিয়ে সে নাসা বা ডিআরডিও থেকে তোমার তারা সায়েন্টিস্ট যাতে হয়ে, এটা একটা লাগবো। আর প্রেফারেবল হইব যদি একবার ইন্ডিয়ার প্রেসিডেন্টও হয়ে থাকে আর কি, তাহলে প্রেসিডেন্ট মানে প্রেফারেবল থাকবো আর কি।
না মানে কি কইতে যাইতেছেন আপনি, এটি কি কইতে যাইতেছেন? নার্সারিতে পড়বো বাচ্চার কি সাইন্টিস্ট হইতে লাগবো, কিতা কিতা কইতে যাইতেছেন এটি আপনি?
ও ও মা, আমি আমার বাচ্চারা পড়াবো, আমি একটা অ্যাড দিব, আমি মানে টিউশন টিচাররা আমি টাকা দিয়ে রাখবো, তো আমি ই দিব না মানে
স্যালারি কত দিবেন আপনি?
আমার কিন্তু। ও আচ্ছা, ইম্পর্টেন্ট কথা, আহ, ছয় দিন কিন্তু পড়াইতে লাগবো, মানে তিন ঘন্টা করে সেটা পড়াইতে লাগবো, মিনিমাম তিন ঘন্টা। আর সানডেতে আমি কারোর আটকাইতাম না, এটা কইলাম না, একদিন তো ছুটি নিতেই পারে, বাস দুপুরের মধ্যে দুই ঘন্টা পরে গেলেই হইব। আর স্যালারি, স্যালারিটা স্যালারিটা একটু বেশ।
ভালোই দিয়েন, কারণ আপনি এত criteria রাখছেন।
না না, স্যালারি তো ভালোই দিব আর কি, তিনশো টাকা দিব আর কি।
কি
ও মা, কি আবার কি?
আপনার তেলও কম, ভাজাও মসমসে লাগবো।
তো
আজকালকার দিনে তিনশো টাকা দিয়ে আপনি টিচার পাইবেন নি?
আচ্ছা যান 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 যান, আপনারও না আর আপনার কি থেকে আমি তো অ্যাড দিতাম আইছি, অ্যাড আপনি যেমনি যেমনি কম এমনি লাগবেন।
না না না, আমি লিখতাম না, যান আপনি অন্য ঘরে যান, আমার এনে না।
আরে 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 মশাই একটু এত রাগ করেন না, যান আপনার কথা ভাববা সেরে ওই যদি আপনার কোনো দরকার নেই এখানে, তবু আপনার কথা ভাববা সেরে আমি সাড়ে তিনশো দিব, আর কিন্তু কিছু করবেন না, এর বেশি কিন্তু আমি পারতাম না বাড়াইতে। সাড়ে তিনশো দিব, এমনভাবে লাগবেন সাড়ে তিনশো দিব, ছয় দিন পড়াইতে লাগবো, আর সানডেতে দুই ঘন্টা পড়াই লইব, এমনি তিন ঘন্টা করে পড়াইতে লাগবো। আর গ্র্যাজুয়েশন বা যা টেকনিক আছে সবটি কিন্তু আপনারা ঠিক মতো লাগবেন।
আমি আমার বাবার জন্মে এমন অ্যাড দেখছি না কেউ দিতে আইছে।
তখনই দেখছেন আর কি, আমার বাচ্চার ফিউচার নিয়ে আমার চিন্তা করতে লাগবো না।
হ্যাঁ, আপনার বাচ্চার ফিউচার অনেক ভালো হোক, শুভকামনা রইল আপনার লেগা।
Thank you.